বন্যার জল কমতেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের অগ্রগতি বাড়াতে জেলা প্রশাসন ও ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির সদস্যদের নিয়ে ঘাটাল টাউন হলে বৈঠক করেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। বৈঠকে সেচ দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ধমক দিয়ে মানস ভূঁইয়া বলেন, পুজোয় সব আধিকারিকদের ছুটি বাতিল, আধিকারিকদের স্মৃতি বিভ্রংশ হচ্ছে, সেই কারণে সমস্ত বিষয় নোট করতে ভুলে যাচ্ছে, আমি কোনো কথা শুনবো না। সুপারিনটেনডেন্ট ইঞ্জিনিয়ার আশিস দত্ত ও ঘাটাল মহকুমা সেচ দপ্তরের আধিকারিক উজ্জ্বল মাখাল সহ বিভিন্ন আধিকারিকদের ধমক দিয়ে বলেন তিনি। উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তথা অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন, জেলা শাসক খুরশিদ আলী কাদরি সহ জেলা মহকুমা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
করছি নামা লোগো নামা লোগো নামা লোগো নামা।
আমরা পুরো পারিপার্শ্বিক অবস্থাটাকে একটা পজিটিভ আউটলুকে দেখে অনেকটা এগিয়ে গেছি, আপনারা শুনতে পেলেন। বাকি যে পার্টটা আছে আমরা ধীরে ধীরে মানুষের মন জয় করে এবং জমির চরিত্রকে বজায় রেখে তার দাম ঠিক করে এগোচ্ছি। আপনারা সাহায্য করুন, সহযোগিতা করুন। আপনারাও তো ঘাটালের ছেলে। I want full cooperation from the media, সবার কাছ থেকে সাহায্য। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি বেঁচে থাকি আঠাশ সালের পর ঘাটাল হবে বাংলার সবচাইতে বড় দর্শনীয় স্থান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে ঘাটাল হবে আঠাশ সালের পর সবচাইতে বড় দর্শনীয় স্থান। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ড্রিম প্রজেক্ট, অভিষেক ব্যানার্জির ড্রিম প্রজেক্ট, আমাদের দেব তিনিও এটা নিয়ে দাবি করেছেন। আর ঘাটালের মানুষ প্রতি মিনিট চাইছেন এই প্রজেক্ট হোক।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।